এখন আমরা যাচ্ছি হচ্ছে নাগরদোলনাতে উঠতে, দুজনে মিলে সাহস করে চলে আসছি।
আমি মোবাইলটা ধরবো।
ওকে আবার ভয় লাগলো।
Hi everyone, welcome back to my channel. তো দেখো আবার একটা সুন্দর ব্লগ নিয়ে এসেছি তোমাদের জন্য। তো আজকে হচ্ছে যাচ্ছিলাম বৈশাখী মেলাতে, আমি আর আমার বোন দুজনে মিলে দেখো বেরিয়ে পড়েছি। তো চলে এসেছি বৈশাখী মেলার আর কি গেটের ওখানটা। তো এসে টিকিট কেটে নিলাম, নিয়ে তারপরে এখন ঢুকে পড়েছি দেখো। আর আমরা হচ্ছে সানডেতে যাইনি, কারণ আগেরবার সানডেতে গিয়ে এতটা ভিড় ছিল যে আর দাঁড়ানোর মানে জায়গা ছিল না। যদি কোথাও দাঁড়িয়ে থাকি মানে মানুষ ঠেলে অন্যদিকে নিয়ে যাচ্ছিলো। তো সেজন্য ভেবেছি যে এবার হচ্ছে সানডেতে যাব না, সানডে ছাড়া অন্য দিন যাব। তো এটা হচ্ছে সানডে ছাড়া, ঠিক আমার এখন মানে কী বার ওটা মনে নেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো আমরা চলে এসেছি দেখো মেলার ভেতরে একদম। আর বড় এবার নাগরদোলনাটা এসেছিলো, বেশ অনেক বছর হলো নাগরদোলাতে ওঠা হয় না। তো এখানে দেখে একটু
চ, হ্যাঁ
ভয় লাগে রে, নিয়ে তো নিতাম।
চ। এখন আমরা যাচ্ছি হচ্ছে নাগরদোলনাতে উঠতে, দুজনে মিলে সাহস করে চলে আসছি। দো এই কত মানুষ যাচ্ছে,
এদিকটা ফাঁকা, কেউ না।
হ্যাঁ তোর ভয় লাগতেছে?
তো এখন টিকিট নিয়ে দাঁড়িয়ে আছে, আর হচ্ছে ভয় লাগছিল যে উঠে তো চলে তো আসলাম এখন।
আমি মোবাইলটা ধরবো।
ওকে আবার ভয় লাগলো।
তাই তো প্রথমে একটু ভয় লাগে, তারপর থেকে আর ভয় লাগে না, ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে, ভয়ও লাগে, দুইটা একসাথে কাজ করে।
এখনই নামাবে নাকি?
এই যান আর একটু ঘোরাবে না? হ্যাঁ দেখ আগেই বাড়ি।
আবার চালাবে।
ওই ওই পিকচার ফোন দাও।
কেমন ছিল?
দারুণ ছিল। বাবা
তো বেশ অনেকটা টাইম হয়ে গেছে, এখন একটু খিদেও পেয়ে গেছিলো। তো সেজন্য এখানে পাওভাজি আর চাট নেওয়া হয়েছে। আর মেলাতে জানোই সেরকম একটা ভালো হয় না খাবার দাবার, কিন্তু মেলাতে এসছি না খেয়ে যাব সেটাও আবার ভালো লাগে না। তো সেজন্য খিদেও পেয়ে গেছিলো, তাই ভাবলাম একটু কিছু নিই, খেয়ে নিই। তারপরে খেয়ে দিয়ে তার আরেকটু ঘুরে আমরা বাড়ি চলে যাব। যেহেতু আমরা দুজনে এসেছি তো সেজন্য আর একটু কিছুক্ষণ ঘুরে চলে যাব। আর ওয়েদারের অবস্থা এখন ভালো না, যখন তখন বৃষ্টি চলে আসে। আর আমরা দুজন অনেক দিন পর আজকে হচ্ছে একটু মেলায় এসে বেশ ভালোই লাগছিল।
কোন ফ্লেভার নিলি? কোন ফ্লেভার? আর অন্য নাই? না, ঠিক আছে, ঠিক আছে।
তো চলো ফাইনালি যুদ্ধ করে হচ্ছে আইসক্রিমটা পেলাম। আর এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এই গেমটা আর কি খেলবো, তো মেলাতে এসে দেখে তাই ভাবলাম যে চলো নেওয়াই যায়। তো নিলাম, নিয়ে তারপরে হচ্ছে এখানে আইসক্রিম খেয়ে তারপরে চলে এসেছি। দেখো এখন এখানে কাপ আর কি কাপ বসেছিল, তো এখানে কাপ দেখছিলাম, আমার বোনও দেখছিলো, আমিও দেখছিলাম। তো টুকটাক এখান থেকে হালকা পাতলা কেনাকাটা হয়েছে দুজনেরই, সেরকম একটা কিছু নিইনি কারণ মেলাতে জানোই প্রচণ্ড দাম। তো ভাবলাম যে থাক মার্কেটেই হচ্ছে তার থেকে একটু কমে পাওয়া যায়, আর এখানটাতে হচ্ছে তো যেই দাম চাবে ওই দামই নেয়, সেরকম একটা কমাতেও চায় না। তাই ভাবলাম বেকার অত কিছু নিয়ে লাভ নেই, কিছু একটা নিই, যেহেতু মেলায় এসেছি তো সেই কারণে একটু হালকা পাতলা কেনাকাটা করলাম। করে তারপরে হচ্ছে এখন আমরা বেরিয়ে যাব, প্রায় এখন আমরা মেলার শেষের দিকেই। তো চলো বাড়িতে এখন যাব। আর আজকে যা গরম পড়েছিল মেলাতে এসে মানে শান্তি নেই, একদিকে গরমে ঘামছি, আর ভাগ্যিস একদিকে বেঁচে গেছি যে হচ্ছে আজকে অতটা ভিড় ছিল না, তো সেই জন্য। তো চলো আমরা এখন মেলা থেকে বেরিয়ে বাড়ি চলে যাব।
তো গাইস আমি হচ্ছে মেলার থেকে এক্ষুনি চলে এসেছি, বাড়ির সামনে আছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।